আমাদের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই উত্তম আদর্শ। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পাক বলেছেন, নবীজীর হেদায়েত হলো সর্বোত্তম হেদায়েত। তাই আমাদের উদ্দেশ্য থাকবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কোরআন সুন্নাহর আলোকে জীবন প্রতিষ্ঠিত করা, কোরআনের আইন রাসূলের সুন্নতকে প্রতিষ্ঠিত করা। কারণ আল্লাহ পাক বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। অর্থাৎ আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনগণের প্রতি ইহসান করিয়াছেন এই রূপে যে তাহাদের নিকটে তাহাদের মধ্য হইতে একজন রাসূল পাঠাইয়াছেন, তিনি তাহাদের নিকট আল্লাহর আয়াত পাঠ করিবেন, তাহাদিগকে পবিত্র করিবেন এবং তাহাদিগকে কিতাব ও হিকমত শিক্ষা দিবেন। ওয়া ইন কানু মিন কাবলু লাফি দালালিম মুবিন, যদিও তাহারা পূর্বে প্রকাশ্যে গুমরাহের মধ্যে ছিল। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মুমিনের জন্য হেদায়েতের মূল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কোরআন নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে। নবীজির কাছে আল্লাহ কোরআন পাঠিয়েছেন। কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। কাজেই আমরা কোরআনের দিকে এবং রাসূলের সুন্নতের দিকে আমরা ধাবিত হব। আল্লাহ পাক বলেন, লাকাদ অবশ্যই বা নিশ্চয়ই, মান্নাল্লাহু আলাল মুমিনিনা, মুমিনগণের প্রতি, ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনগণের প্রতি ইহসান করিয়াছেন এরূপে যে তাহাদের নিকটে তাহাদের মধ্য হইতে একজন রাসূল পাঠাইয়াছেন। রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন, তিনি তাহাদের নিকট আল্লাহর কোরআনের আয়াত পাঠ করবেন, কোরআন দিয়ে হেদায়েত করবেন। তাই কোরআনের মধ্যে সকল সমস্যার সমাধান রয়েছে।
কোরআনে যদি একটা সমস্যার সমাধান পাই, তাহলে অন্য হাদিস শরীফে খুঁজতে হবে না। যদি কোরআনে না পাই, তাহলে হাদিস শরীফ দেখতে হবে। কাজে কোরআনের মূল ব্যাখ্যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মগজ, কোরআনের ঝান, নবীজি কোরআনকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝাই গেছেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং হেকমত শিক্ষা দিয়েছেন। নবীজি হলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী। নবীজি হেকমতের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আদর্শ বাস্তবায়ন করে গেছেন। আর আমাদেরকেও কোরআনের আদর্শ বাস্তবায়ন করতে হবে, তাহলে আমরা গোমরাহ থেকে ফিরে আসব। ওয়াইন কানু মিন কাবলু লাফি দালালি মুবিন, যদিও তারা প্রকাশ্যে গোমরার মধ্যে ছিল। তাহলে বোঝা গেল কি, গোমরাহি, পথভ্রষ্টতা, কোরআনের আলোকে জীবন প্রতিষ্ঠিত করলে, নবীজির সুন্নতের আমল করলে, তাহলে আমরা পথভ্রষ্ট গোমরাহ থেকে ফিরে আসবো, 72 ফেরকা থেকে আমাদের ইমানকে বাঁচাইতে পারবো। কোরআন সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য আল্লামা রেজভী মাওলা কেবলা কাবা তিনি সংগ্রাম করেছেন, জীবনে বহু বাহাস মোনাজারা করেছেন, সত্যের ডঙ্কা বাজিয়েছেন, সুন্নিয়তের ধামান ধরেছেন, ইমাম হুসাইনের আদর্শ বাস্তবায়ন করে গেছেন। কাজে আমরা বাতিল মতবাদ মানতে পারি না। আমরা আল্লাহর কোরআন, রাসূলের আদর্শ, আল্লাহ রাসূল যেভাবে ইসলাম প্রতিষ্ঠা করে গেছেন সেই মতে পথে আমাদের থাকতে হবে। এর বাহিরে গেলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব। নবীজির পথ মতে যেন আমাদের তৌফিক দান করে, আমিন।